সাধারণ সম্পাদক মানে সদস্য সচিব আহ্বায়ক কমিটির সাধারণ সম্পাদক মহসিনুদ্দিন মাসুম ভাই উপস্থিত আছেন, দোহার উপজেলা শ্রমিক দলের সভাপতি, সাধারণ সম্পাদক মাহবুব ভাই, আমাদের বিলাসপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক পান্নু কাকা, দীপক ভাই সহ সবাই যারা উপস্থিত আছেন সবাইকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা। আসলে আমাদের আজকের যে আয়োজন, এই আয়োজনের মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের যে ছাত্র ভাইরা আন্দোলন করেছে, আন্দোলনের মাধ্যমে যারা শহীদ হয়েছে, তাদের রক্তের বিনিময়ে তাদের উদ্দেশ্যে তাদের আত্মার মাগফিরাত কামনা করার জন্য আমাদের এই উদ্দেশ্যটা। তো এখানে আপনারা যারা উপস্থিত আছেন সবাই ছাত্রদের জন্য দোয়া করবেন। আর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ম্যাডাম উনি অসুস্থ, তার জন্য আপনারা দোয়া করবেন। এই পর্যায়ে আমি আসলে বেশি দীর্ঘ করবো না। সংক্ষিপ্ত আকারে যারা আসছে তাদের এখন আপনাদের মাঝে কিছু আলোচনা তুলে ধরবে আমাদের দোহার থানা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মাহবুব ভাই, মাহবুব ভাই, আপনি কিছু আলোচনা করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুরব্বিয়ানগণ, আপনারা সবাই ভালো আছেন? আপনাদের কোনো সমস্যা আছে? কেউ কোনো আমাদের ছাত্র দল, যুব দল, শ্রমিক দল কেউ কোনো বাড়ি দখল করেছে কিংবা আক্রমণ করেছে কেউ রে? করে থাকলে আমার কাছে কইবেন। কেউ মানে মনের মধ্যে রাখেন না কিন্তু। মানে কেউ যদি খারাপ কোনো একটা কথা কয়ে থাকে আমাকে দলের লোকজন এই যে এই কয়দিনের মধ্যে, তাহলে আমার কাছে বলেন, এখনই বলতে পারেন। যাই, আলহামদুলিল্লাহ। তাহলে আপনি সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
নামাজ নিকটে, বেশি সময় নিব না। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি শুধু একটি কারণে, সেলিম এই অনুষ্ঠানটার আয়োজন করে সেলিম ব্যাপারী। কারণ আমাদের যে শহীদ ভাইরা, তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি। আপনারা আরো 25 বছর আগে একবার স্বাধীন হয়েছে দেশ, আপনারা সেটা দেখেছেন 1971 সালে। আমরা তখন 40, মানে 1971 সালে আমরা তখন দেখিনি, আপনারা দেখছেন। এখন আমরা নতুন করে দেশ স্বাধীন হবে দেখলাম, মানে এই আনন্দ আমরা ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমরা এত খুশি, আপনারা খুশি আছেন না সবাই? যাক, আপনারা সবাই ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে, এবং আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো মানে সমস্যা আমাদের কাছে বলবেন, আমরা আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। এবং সর্বোপরি শহীদদের রক্তের মাগফিরাত কামনা করে, তাদের আত্মার মাগফিরাত কামনা করে, তাদের জন্য আল্লাহ বেহেশত নসিব করে, এবং যারা আহত হয়েছে তাদের আশু রোগ মুক্তি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ এবং দোহার ও নবাবগঞ্জের মাটি ও মানুষের নেতা, আমাদের সকলের নেতা জনাব খন্দকার আবু আশফাক জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আলোচনা নিয়ে আসবেন আমাদের রিপন ভাই, সাবেক ছাত্র নেতা।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আলোচনা সভার সম্মানিত মুরব্বীবৃন্দ এবং এলাকার নেতৃবৃন্দ, মূল দল ছাত্র সকলকে জানাই জিয়া আদর্শ শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের যে মূল উদ্দেশ্য আমাদের এই স্বাধীনতা মানে যেই ছাত্র ভাইদের শহীদের বিনিময়ে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি, সব ছাত্র ভাইদেরকে জানাই আন্তরিক মোবারক এবং ধন্যবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এই স্বাধীনতা যাতে রক্ষা করতে পারি সেই দিকে সকলে লক্ষ্য রাখতে হবে। আর সামনের দিকে যাতে সকলে মিলেমিশে থাকতে পারি সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমলিগ বিএনপি আমি বুঝি না কথা, যে দেশে অন্যায় করবো তার বিচার হবে, এটাই এক নম্বর কথা। সংগ্রামী সাথী বন্ধুগণ, ভবিষ্যতে আমরা সকলেই ভালোভাবে চলতে পারি এবং সে দুর্দিনে তার দুর্দিনের কাণ্ডারি হিসেবে আমাদের সকলেই যাতে মিলেমিশে থাকতে পারি। আর একটা কথা হলো, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে পারি, তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে পারি। আমাদের নেতা তারেক রহমান একটা কথা বলছেন, দেশে কোনো আমাদের নেতা বা কর্মী তারা জানি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এবং বর্তমানে তারা যারা নিয়ে আমলিগ করছে তারা আমাদের এই বিএনপিতে আইসা জানি কোনো ক্ষতি না করে, সেদিকে সকলেই দৃষ্টি রাখতে হবে। এ আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, ভাই জিন্দাবাদ।
বাইরে দে।
ধন্যবাদ রিপন ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের বিলাসপুর ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক বিএনপির পান্নু কাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
আসসালাম।
আজকে এখানে ছোট্ট পরিসরে ছোট্ট করে এক ঘরোয়া আলোচনার মূল পটভূমি হলো এই বর্তমান প্রেক্ষাপটে যে ছাত্ররা আমাদেরকে যে স্বাধীনতা এনে দিল, জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ যারা, তারাও কিন্তু এই রূপরেখা তৈরি করতে পারে না, কিন্তু ছাত্ররা সর্বশেষ যে অবস্থা এনে দিল তাদের এবং যারা মৃত্যুবরণ করেছে তাদের এই মাগফিরাত কামনার জন্যই ছোট্ট করে হলো এখানে একটু আয়োজন করা হয়েছে। আয়োজনের জন্য সার্বিকভাবে আয়োজন যারা করেছে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং এলাকার যারা আছে তাদেরকে এই এদের প্রতি আরও মনোভাব নিয়ে দোয়া করার জন্য আমি উদাত্তভাবে আহ্বান রাখবো এবং সবাই যেন সুন্দর পরিবেশে থাকতে পারি এবং আক্রমণাত্মক কোনো কিছু না হয় সেদিকে সবাই খেয়াল রাখবেন। তারেক জিয়ার নির্দেশ একটাই, তোমরা কোনো আক্রমণাত্মক কোনো পরিবেশ তৈরি করবে না, আক্রমণাত্মক কোনো পরিবেশে যাইবে না। হ্যাঁ, সর্বোপরি ইনশাল্লাহ আপনারা তো অবশ্যই এই বিষয়গুলি সবাই অবলোকন করছেন এবং দেখছেন, জানছেন, বুঝছেন। সর্বোপরি এই কথাটা বলেই আমি সবাইকে যাতে শান্ত শান্ত থাকি আমরা, এই শান্ত দৃষ্টিতে থাকার জন্যই সবাইকে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
সাংগঠনিক সম্পাদক, সরি, সাধারণ সম্পাদক আমাদের মহিউদ্দিন মাসুম ভাই।
ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানের উপস্থিত মুরব্বীবৃন্দ সহ বিভিন্ন স্তরের নেতাকর্মী যারা আছেন, সবাইকে দোহার পৌরসভা বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, বক্তব্য দেওয়ার সময় এখন না, কিছুক্ষণের মধ্যেই নামাজ হবে। অল্প একটু কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমি শুধু দুইটা কথা বলবো। আমার এক নাম্বার কথা হচ্ছে, যারা জাতির জন্য, দেশের আরেকবার স্বাধীনতার জন্য জীবন দিয়েছে, তারাই জাতির শ্রেষ্ঠ সন্তান। আর আমার দুই নাম্বার কথা হচ্ছে, যাদের হাতে এই শ্রেষ্ঠ সন্তানরা শাহাদত বরণ করেছে, তারা কি? তারা এই জাতির জন্য নিকৃষ্ট, ধিক্কার তাদের জন্য। তাদেরকে এই মাটিতে আর আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। আপনারা কি জানেন যে কারা সেই শহীদদের উপর আক্রমণ করেছে? কোন শক্তি আমাদের দেশের এই তাজা তরুণদেরকে হত্যা করেছে? তাদের অবৈধ স্বৈরাচারী সরকারকে টিকিয়ে রাখার জন্য, যারা তাদের সেই সরকারকে অবৈধভাবে টিকিয়ে রাখার জন্য আমার দেশের ছাত্র সমাজ, ছাত্র জনতার উপর হামলা চালিয়েছে, গুলিবর্ষণ করেছে, তাদেরকে আমরা যদি আগামী নির্বাচনে তারা আসে, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করব। ঠিক আছে?
ঠিক।
আমরা আশা করি বর্তমান সরকার একটি সুন্দর পরিবেশ এনে দিবে। এই স্বৈরাচারী সরকার যে অবস্থা করে গেছে দেশের, সেই অবস্থাকে তারা যে কোনো মূল্যে সুন্দর করে সুষ্ঠুভাবে দেশকে সাজিয়ে একটি নির্বাচনের ব্যবস্থা করবে। আমরা আশা করি সেই নির্বাচনে জনগণের ম্যান্ডেট নিয়ে, আমাদের দেশে জাতীয়তাবাদীর ম্যান্ডেট নিয়ে, জাতীয়তাবাদীর নমিনেশন নিয়ে আসবে খন্দকার আবু আশফাক ভাই। আপনারা সবাই কি তার সাথে আছেন?
আছে।
নাকি যারা এই ছেলেদেরকে হত্যা করেছে তাদের সাথে চলে যাবেন?
না।
যদি তাই হয় তাহলে সুন্দর একটি রাষ্ট্র কায়েমের জন্য এবং সেই রাষ্ট্রকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আগামী নেতৃত্ব খন্দকার আবু আশফাক ভাইয়ের সঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা কাজ করে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
থাক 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 থাক, হয়েছে, থাক।
আসসালামু আলাইকুম।
সালাম।
জিয়া রাজনৈতিক রণাঙ্গনের সূর্য লীগের পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন সালাম। যারা 19 দফা আমার শহীদ জিয়ার 19 দফা কর্মসূচি, এটা আমরা বাস্তবায়ন করতে পারি নাই। বাস্তবায়ন করেছে আমার সন্তানেরা, বাস্তবায়ন করেছে ওই 16-17 বছরের সন্তানেরা। ওরা মনে করেছে এদের স্বাধীন হয়েছে, কিন্তু ওরা জানে আপনারা কেউ স্বাধীনতার স্বাদ, স্বাধীনতার সুফল আপনারা পান নাই। তাই ওরা 1971 সালে 16 ডিসেম্বর যে স্বাধীনতা হয়েছিল, সেই স্বাধীনতার সুফল আমরা পাই নাই। দীর্ঘ 18 বছর জগদ্দল পাথরের মতো আপনাদের ঘাড়ে চেপে বসে থেকে আপনাদেরকে নির্যাতন করেছে। ওরা শিখিয়েছে স্বাধীনতা কাকে বলে, সার্বভৌমত্ব কাকে বলে, মানুষের মৌলিক অধিকার কাকে বলে, মানুষ অন্ন বস্ত্র বাসস্থান, এই যে মৌলিক অধিকার, এটা প্রতিষ্ঠা করার জন্য ওরা নিজের বুকে রক্ত দিয়ে আপনাদের অধিকার, আপনাদের স্বার্থ ওরা অর্জন করার জন্য ওরা রক্ত দিয়েছে। আমরা ওদের মুরব্বী হিসাবে যারা রয়েছি, আমরা অবলোকন করেছি ওরা যে উদ্দেশ্য এবং আদর্শ নিয়ে আবু সাইদ বুকে 6টা গুলি হয়েছে, আপনারা জানেন যে উদ্দেশ্য এবং আদর্শ নিয়ে ওরা 200 সন্তান আমার রাজপথে নিজের জীবন বলে দিয়েছে। আমরা ওদের কাছে অঙ্গীকারবদ্ধ হতে চাই যে তোমরা যে উদ্দেশ্য নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে আবার দেশের গরিব দুঃখী মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য তোমরা যে রক্ত দিয়েছো, শহীদ হয়েছো, তোমাদের রক্তের কসম খেয়ে আমরা বলতে চাই ওদের সেই আদর্শ উদ্দেশ্য মানুষ মানুষ ভেদাভেদ একাত্ম মিলেমিশে চলবে, সমস্ত হিংসা টিংসা ভুলে গেছে। একটি কথা বলতে চাই, এই ইউনিয়নে এখন থেকে আপনারা মুক্ত বাতাসে বিচরণ করবে, কোনো হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না। আপনাদের উন্নয়নের জন্য ওই সন্তানদের রক্তের কসম খেয়ে বলছি, আপনাদের স্বার্থে আমরা কাজ করব। কোনো সন্ত্রাসী, কোনো বিশৃঙ্খলা সৃষ্টিকারী আপনাদের আমাদের আর অশান্তি সৃষ্টি করতে পারবো না। যারা আমার ওই সন্তানদেরকে নির্বিচারে গুলি করেছে, আগামীতে নির্বাচন হবে। এই দোহার থানা আমার সবাই বলেছে খন্দকার আবু আশফাক, আপনারা আবু আশফাককে ভোট দিবেন এবং আপনাদের স্বার্থ রক্ষার জন্য আমরাও জীবন বাজি রেখে কাজ করব। সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ।
অমর হোক খালেদা জিয়া জিন্দাবাদ। আপনারা আমাদের দেশবাসী সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের টাইমে গেছে মামা।
সবচেয়ে বড় সুন্দর দোয়া করে গেছে আমার হুজুরে, এর চেয়ে আর কোনো কিছু হয় না। তারপর আমরা যখন আসছি, আমরা অভিভাবক হয়ে দু চারটে কথা বলা লাগে। সেটা হলো আমার কথা হলো কি, যে আমরা এই এলাকায় যারা আছি এখন আমার সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে যে আমাদের দলের বদনাম করার জন্য কিছু কিছু লোক আমাকে ভিতরে ঢুইকা আমাকে একটা যাতে একটা এমন একটা বীজ ঢুকাই দিব যাতে আমাকে বদনাম সৃষ্টি হয়। এগুলি আপনারা সবাই লক্ষ্য করবেন, খেয়াল করবেন। যারা হলেন, যারা বিএনপি করছেন কথা বলতে পারেন নাই, বহুত মানুষ বোবা হয়ে রয়েছেন। আমি জানি এই অর্ডার মধ্যে সবচেয়ে বারোয়ানি ভোট সব সময় পাইছি আমরা বিএনপি, সব সময়। কিন্তু এখন মানুষ বোবা হয়ে রয়েছে। আমার কথা হলো কি, আমাকে আল্লাহ বিজয় দিছে, আল্লাহর হুকুমে সবকিছু নড়াচড়া হয়। আমরা পারি নাই, এত কিছু করার পরেও আমরা পারি নাই। ছাত্ররা তাগু ছিলে দিয়ে এক আল্লাহ তাল্লাহ এই দেশকে আমাকে রক্ষা করছে। আমরা এখন মুক্ত বাতাসে থাকবো। আর আরেকটা কথা হলো যেটা হলো আমরা কারো যিনি কোনো এই অতিরিক্ত কথা বলে কোনো গন্ডগোল সৃষ্টি না করি। আমার কথা এই শেষ করলাম। আর আরেকটা কথা বলি, আগামীকালকে 4টার সময় রামনাথপুর মোড়ে আমাকে চেয়ারম্যান সাহেব বললো যে ওখানে আসবো, সবাই আইসা ওখানে মত বিনিময় হবে, সবাই আপনারা যাইবেন, ওখানে সব চেয়ার টেবিল ব্যবস্থা হবে। আপনারা সবাই কালকে 4টার সময় রামনাথপুর মোড়ে যাবেন। আমার কথা আসসালামু আলাইকুম। 4টা।
আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্য দেওয়ার তো অনেক সময় নাই, বলারও সময় নাই। যারা আজকে আমার ডাকে এখানে আসছে, যে সমস্ত নেতৃবৃন্দ দোহার থানার, তাদেরকে আমার পক্ষ থেকে অন্তর অন্তর থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই বলে আমার আজকে এখানে শেষ বক্তব্য ঘোষণা করতে সমাপ্ত। আর একটা আমাদের একটু তুবারক আছে, আপনারা কি নামাজের যারা মুরব্বী আছে নামাজের পরে খাইবেন না নামাজের আগেই দিয়ে দেবো? আমি সবার কাছ থেকে শুনতে চাই।
আগে দিয়ে দাও, সময় আছে। কি বল আপনার?
হ্যাঁ, আপনারা মতামত দেন।
খাওয়ার ব্যাপারে না, খাওয়ার ব্যাপারে বেটা কথা শুনেন,
আগে
3 মিনিট, 3 মিনিট আছে।
আমার কথা হলো পোলাপান, এই রাখেন, আমি করি পোলাপান যারা নামাজ পড়বার তারা আইসে এখানে ফিরে খাইবে, আর পোলাপান গুলি খাই, আর পোলাপান গুলি খাওয়াই বিদায় করে দেন।
হ্যাঁ, খাইয়া যাবেন, সমস্যা নাই। হ্যাঁ, আপনারা যারা নামাজ পড়তে যাবেন সমস্যা নাই, নামাজ পড়ে আয়া
আচ্ছা, আপনার নামাজ পড়া যাবেন তারা খাইবেন।
নামাজ পড়ে সবাই।
হ্যাঁ সবাই এখানে এসে খাইয়া যাবেন।
আচ্ছা, ঠিক আছে।